আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন Chandpurer Ilish.com page থেকে আজকের চমৎকার প্যাকেজিং ভিডিও। ওমান প্রবাসী আমাদের শ্রদ্ধেয় জাহাঙ্গীর ভাই আজকে আরো একটি অর্ডার করেছেন। অল্প কিছুদিন আগেই কিন্তু তিনি বেশ অনেক টাকার মাছ নিয়েছেন, দুইটা পার্সেল নিয়েছেন। তো আজকে দেখেন, আজকে আরো একটি অর্ডার নিচ্ছেন, অনেক আইটেম নিচ্ছেন আজকে।
আইটা দেন, আগে আইটা ওজন দেন
রয়েছে নদীর আইড় মাছ, এগুলো মাপা আছে, দিয়ে দেন। আজকে আমরা দিচ্ছি 2 কেজি 385 গ্রাম সাইজের একটা নদীর আইড় মাছ।
না, ইলিশ দেন। ইলিশ কি মাপ দেওয়া লাগবো
হ্যাঁ হ্যাঁ, এখানে 7 পিস ইলিশ আছে। 7 পিস ইলিশ 2 কেজি 3 কেজি 295 গ্রাম, 3 কেজি 250 গ্রাম ধরা হবে এটা। 7 পিস ইলিশ দেখেন, একেবারে ফ্রেশ এবং একেবারে তাজা মাশাআল্লাহ, এবং ঘাড় মোটা ইলিশ বলতে পারেন।
কাকা? বরফ দেন আলু কাকা,
এগুলো 500 গ্রাম সাইজের,
হালকা হালকা কাকা।
মানে 450 থেকে 500 গ্রাম সাইজ আর কি।
আর দুকা দেন কাকা, দুকা দেন। বাস এসে দেন আর আমার গ্যাপ উঠে দেন একটা
ওই গ্যাপে। আচ্ছা, ইয়া শক্ত মাছগুলো আগে দেন। পোয়া মাছটা দিবেন নাকি? পোয়া মাছ
ইয়া দেন, ওই শিং মাছটি বেদা মাছটি দেন
না, শিং তো নাই। আচ্ছা, ভেদা মাছ দেন, বলে মাপা আছে, দিয়ে দেন। আমরা 3 কেজি দিচ্ছি মেনি মাছ, কেউ বলে রয়না মাছ, কেউ বলে ভেদা মাছ। 3 কেজি মাছ দিচ্ছি আমরা, সবগুলো মাশাআল্লাহ ভালো সাইজ। হ্যাঁ হ্যাঁ দেন, চমৎকার। জি, 3 কেজি আমরা মিনি মাছ দিলাম। আচ্ছা, আমরা 3 কেজি মিনি মাছ দেওয়ার পরে আমরা জাহাঙ্গীর ভাই ফ্যামিলির জন্য 2 কেজি দিচ্ছি ট্যাংরা মাছ। এই যে ট্যাংরা মাছ দিচ্ছি 2 কেজি আমরা, মাশাআল্লাহ।
দেন, চিংড়ি ইয়া দেন, ওই চিংড়ি মাছটি দেন।
কাচকি মাছের উপরে দিয়েন। হ্যাঁ, 2.5 কেজি চিংড়ি আছে এখানে, সবজি চিংড়ি, এটা বসায় দেন। হ্যাঁ, এই যে চমৎকার সবজি চিংড়ি আছে জাহাঙ্গীর ভাই, আপনি নিশ্চয়ই দেখবেন। আচ্ছা, বরফ দেন উপরে এবার বেশি করে। দাঁড়ান দাঁড়ান, এটা বসায় অনেক, একটু পাতলা করে দেন, দুইটা প্যাকেট করলে ভালো হতো। হ্যাঁ, একদম যথেষ্ট ভালো সাইজ।
না কিছু হবে না,
দেখেন, আমরা দিলাম 2.5 কেজি সবজি চিংড়ি, 3 কেজি মেনি মাছ, 2 কেজি ট্যাংরা মাছ, একটা আইড় মাছ, 7 পিস ইলিশ। মাশাআল্লাহ, ভাইকে ধন্যবাদ। প্রতিবার কিন্তু এরকম চমৎকার চমৎকার মাছ নিয়ে থাকেন আমাদের কাছ থেকে।
আর অল্প দিন
দেন, হ্যাঁ
বাচ্চা।
দেন, পোয়া মাছগুলো দেন, পোয়া মাছগুলো খুলে দেন ভাই, লাগবো না। আমরা পোয়া মাছগুলো খুলে দিচ্ছি। দেখেন একদম ভালো সাইজ, 4 থেকে 5 পিসে কেজি হবে এরকম সাইজের পোয়া মাছ। 4 কেজি 100 গ্রাম আছে এখানে। মাছগুলো চলে যাবে গৌরীপুর ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই কিন্তু নিয়মিত আমাদের কাছ থেকে মাছ নিয়ে থাকেন পরিবারের জন্য।
কাশি 3 ফোটলা আছে,
হবে হবে, এটা দেওয়া যাবে, সমস্যা নেই। পোয়া মাছের একটু বরফ দিলে হবে, কিছু বলে।
সম্মানিত গ্রাহক, আপনারা যারা দেখেন সবাই শেয়ার করে দেবেন যদি ভালো লেগে থাকে ভিডিওটা। আর যারা আপনারা অর্ডার করতে চান আপনাদের পরিবারের জন্য সবাই জানাবেন ইনশাল্লাহ। এগুলো সব হচ্ছে প্রাকৃতিক মাছ, দেশীয় মাছ, এগুলো 100% প্রাকৃতিক ইনশাল্লাহ।
দেন আলু কাকা এদিকে তো
আমরা 3 কেজি দিচ্ছি কাঁচকি মাছ। হ্যাঁ, 3 কেজি কাঁচকি মাছ দিয়ে দিচ্ছি। প্যাকেটে ছিদ্র করে দেন যাতে একটু ইয়ে দেবে।
কাজকে তিন ফোল্ডা দেন।
এখানে একটু বরফ দিয়ে তারপরে কাজ করে দেন। মাশাল্লাহ, দেন একদম বাড়িয়ে দিন। ইয়া ইয়া পোমাসের উপরে একটু দেন আগে। ওকে, চমৎকার চমৎকার মাশাল্লাহ।
কবে পাবো?
কালকে
র্যাপিং তো হবে না।
না
দেন বড় দেন কাকা, আরো দেন কাকা, আরো দেন।
একটু ঢাইকা দেন, এই তো হয়ে গেছে, আর লাগবে না। কালকে এটা 10টার দিকে পাওয়া যাবে, সমস্যা নেই, আর লাগবে না। জি জাহাঙ্গীর ভাই, দেখলেন আমরা খুব চমৎকার ভাবে মাছগুলো ভাজে ভাজে বসায় দিলাম এবং প্রত্যেক ভাজে কিন্তু পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি আমরা। যেহেতু গৌরীপুরে যাবে খুব সকাল সকাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে চমৎকার আরো একটি অর্ডার করার জন্য। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনাদের ফ্যামিলির জন্য এরকম চমৎকার মাছ যদি আপনারা নিতে চান সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানাতে। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকে এই চমৎকার প্যাকেজিং ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।